বর্তমান যুগে, বর্তমান সময়ে যদি আপনি বলেন যে এক নম্বর ফিতনা কোনটা, তাহলে এক বাক্যে উত্তর হবে যে এক নম্বর ফিতনা হলো, মানহাজ শব্দের অর্থ হলো নীতি, মানহাজ মানে নীতি, আর সালাফ মানে বোঝায় আল্লাহ রাসূল, সাহাবা কেরাম এবং তাবেঈন ইজাম, তাদেরকে বলা হয় কি সালাফ। সালাফ শব্দের বাংলা অর্থ হলো পূর্ববর্তীগণ, অর্থাৎ যারা আগে গত হয়ে গেছেন। তাহলে এই তিন যুগের মানুষকে বলা হয় কি সালাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা কেরাম এবং তাবেঈন ইজাম, এই তিন যুগের যারা সৎ বান্দা তাদেরকে বলা হয় কি সালাফ। তাহলে আমরা যে শরীয়ত বুঝবো, এক বাক্যে কথা হলো মানহাজুস সালাফ, সালাফদের নীতির আলোকে, সালাফদের নীতির আলোকে। এবং আল্লাহ এটা খুব কড়া করে বলে দিয়েছেন। আল্লাহ বলছেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। এই আয়াতটা নিয়ে আমাদের জানা, বোঝা, গবেষণা মোটেই নেই। একশো সাঁইত্রিশ নম্বর আয়াত, এই আয়াতটা শুধু অর্থ বুঝলেই আপনাদের কাছে অনেক জিনিস পরিষ্কার হয়ে যাবে। এই আয়াতটা কত গুরুত্বপূর্ণ। আল্লাহ বলছেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা কেরামকে লক্ষ্য করে বলছেন, তোমরা যেভাবে ঈমান এনেছো, তোমরা যেভাবে শরীয়ত বুঝেছো, ঠিক ওইভাবে যদি অন্যরাও বুঝে ফাকাদ ইহতাদাও, তাহলে তারাও হেদায়েত পাবে। সাহাবীরা যে হেদায়েত পেয়েছেন এতে কোনো সন্দেহ নেই। তাই বলছেন যে তোমরা যেভাবে শরীয়ত বুঝো, ঠিক পৃথিবীতে অন্য যারা আছে ওইভাবেই যদি বুঝে তারাও ফাকাদ ইহতাদাও, তা তারাও হেদায়েত পাবে। এটা বড় শর্ত কিন্তু। তাহলে হেদায়েত আমরা পাওয়ার জন্য আল্লাহ বড় শর্ত করছেন কি, সাহাবীরা যেভাবে বুঝেছেন, আল্লাহ রাসূল যেভাবে বুঝেছেন, যেভাবে মেনে চলেছেন, ঠিক ওইভাবেই মানতে হবে। এরপরে বলেছেন ওয়াইন তাওয়াল্লাউ, যদি অন্যরা এইটা মেনে না নেয়, এই শর্ত থেকে যদি মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নামা হুম ফি শিকাক, আল্লাহ বলছেন তাহলে তারা ওই ভ্রান্তির মধ্যেই থাকবে, ওই গুমরাহির মধ্যেই থাকবে। এই শর্ত পূরণ না করলে পৃথিবীর যে কেউ ভ্রান্তির মধ্যে আছে, গুমরাহির মধ্যে আছে, বিভক্তির মধ্যে আছে। নাউজুবিল্লাহ। এত একটা কড়া শর্ত। কিন্তু আমাদের সমস্যা হলো যে আমরা কোরআন এবং হাদিস বুঝি নিজেদের মতো করে। বর্তমান যুগে, বর্তমান সময়ে যদি আপনি বলেন যে এক নম্বর ফিতনা কোনটা, তাহলে এক বাক্যে উত্তর হবে যে এক নম্বর ফিতনা হলো কোরআন হাদিস নিজের মতো বোঝা। এজন্য দেখবেন যে যারা মাজার পূজা করে তাদেরও দলিল আছে কোরআনে, বিনা দলিলে কেউ আমল করে না। যারা জিকির করতে করতে গাছে উঠে তাদেরও দলিল আছে কোরআনের মধ্যে, ওরাও দলিল পেশ করবে, মানে তার মতো করে বুঝে। হাদিস ব্যাখ্যা করবে তার মতো করে, অথচ এটা কিন্তু হারাম। এটা কি শুধু হারাম না, একটা কঠিন শব্দ হলো, এটা হলো কুফুরি। এটা কি কুফুরি? এটা কোরআন নিজের মতো করে বোঝা, এটা হলো কুফুরি। আমি এটা বুঝাই দিচ্ছি আপনাদেরকে, আপনারা টেনশন করবেন না। হাদিস নিজের মতো করে বোঝা, এটা হলো কুফুরি। আল্লাহ বলছেন ওমাই ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। এটা একশো পনেরো নম্বর আয়াত, সূরা নিসা। আল্লাহ বলছেন হেদায়েত প্রকাশিত হওয়ার পরে যারা আল্লাহ রাসূলের বিরুদ্ধাচরণ করবে, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, সাহাবায়ে কেরাম যে রাস্তায় চলেছেন, তারা যেভাবে বুঝেছেন শরীয়ত, এর উল্টাটা চলবে। আল্লাহ বলছেন আমি তাকে জাহান্নামে আছাড় দেব। ফাইন্নামা হুম ফি শিকাক, আগের আয়াতে বললেন সে গুমরাহির মধ্যে আছে, তারা গুমরাহির মধ্যে আছে। আর এই আয়াতে আল্লাহ সরাসরি বলছেন নুসলিহি জাহান্নাম, আমি আল্লাহ তাকে জাহান্নামে আছাড় দেব। তাহলে বিষয়টা খুব কঠিন। এই আয়াতের তাফসির করতে গিয়ে ইমাম ইবনু জারির তাবারি রাহিমাহুল্লাহ, সবচেয়ে বড় মুফাসসির পৃথিবীর, সাহাবীদের পরে সবচেয়ে বড় মুফাসসির ইবনু জারির তাবারি, তিনি বলছেন মাইয়াত্তাবিউ গায়রা তরিকি আহলি তাসদিক ওয়া ইয়াসলুকু মিনহাজান গায়রা মিনহাজিহিম যালিকা হুয়াল কুফরু বিল্লাহি ওয়া রাসূলিহি। তিনি বলছেন যে যে ব্যক্তি আহলে তাসদিক মানে সাহাবা কেরাম, তাদের উল্টা বুঝবে, ওয়ায়াসলুকু মিনহাজান গায়রা মিনহাজিহিম, এবং তাদের নীতির উল্টা পথে চলবে, যালিকা হুয়াল কুফরু বিল্লাহ ওয়া রাসূলিহি, এইটা হলো আল্লাহর সাথে রাসূলের সাথে কুফরি করা। এটা তো আপনারাও কাফের ফতোয়া দিয়েছেন তো, আপনারা কাফের ফতোয়া দেননি? দিয়েছেন তো। যেমন বাংলাদেশে একটা দল আছে, সে দলের নাম হলো কাদিয়ানি, আছে? ওরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানে, কিন্তু কি মানে না? শেষ নবী মানে না, শেষ নবী মানে না। ওরা বলছে কি যে মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। বলছে মুহাম্মদ আংটিওয়ালা নবী, খাতামান নবীন মানে কি? আংটিওয়ালা নবী, শেষ নবী না। এই আয়াতের অর্থটা তারা কি করছে? কি করছে? শেষ নবী না, কি? আংটিওয়ালা নবী। আর খতম মানে কিন্তু আংটি, খতম মানে কি? আংটি। আল্লাহ বলছেন সূরা নিসা চৌষট্টি নম্বর আয়াত, মিনাল্লাযীনা হাদু ইউহাররিফুনাল কালিম আন মাওয়াদিহি। যারা ইহুদি তারা আল্লাহর কালাম, আল্লাহ যেটা বুঝাতে চাচ্ছেন ওইটাকে ঘুরাই নেয়। আল্লাহ কি খাতামুন নাবিন বলতে আংটি আল্লাহ নবী বুঝাইছেন না শেষ নবী বুঝাইছেন? শেষ নবী বুঝাইছেন। তারা অর্থ করলো কি, কি অর্থ করেছে বলেন? আংটিওয়ালা নবী, শেষ নবী মানে না, নবী মানে। ওরা বলে যে মোহাম্মদ নবী, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু শেষ নবী না। আর এইটা বলার কারণে আমরা তাদেরকে কি সার্টিফিকেট দিয়েছি বলেন? কাফের বলে দিয়েছি, তাই না? এই একটার কারণে কাফের। কিন্তু এখন কাদিয়ানীদের বাদ দিয়ে যদি অন্যদের মধ্যে খুঁজতে যান, ওরা তো সার্টিফিকেট একটা পাওয়ার কারণে কাফের বলেছেন, কিন্তু একাধিক সার্টিফিকেট দিবেন আপনি, এরকম বহু আয়াতের অর্থ করেছে কি ভুল। তাহলে কয়টা সার্টিফিকেট পাবে তারা? একটার কারণে কি বলেছেন আপনারা? কাফের বলে দিয়েছেন।